আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে রান্না করতে যেয়ে আমার এই ডান হাতের এই আঙুলটা কেটে যায়, এই বুড়ো আঙুলটা, যার কারণে আমি কিছু করতে পারতেছিলাম না। এই দেখেন নাজিফার বাবা কি করছে। আমার হাত কাটার সুযোগে নাজিফার বাবাকে একটু কাজ করায় নিতেছি। কি এখনো হয় নাই ধোয়া? এখনো হয় নাই?
প্রায় কাছাকাছি।
সুন্দর করে মাজবা কিন্তু, ময়লা থাকে না যেন একটা তো।
দেখো দেখো, আয়নার মতো চকচক করে দিলাম, তোমার চেহারা দেখা যাবে।
তাই নাকি? আচ্ছা দেখা যাবে ধোয়া হইলে।
সব কাইট পড়ে গেছে, তোমরা তো ভালো করে ধোয়াই না।
আমি ভালো করে ধুই না?
এই দেখো দেখো,
আচ্ছা তুমি সুন্দর করে ধো তাইলে।
এই দেখছো, তোমার চেহারা দেখা যাইতেছে।
হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। এমনই তো একটা কাজের লোকের দরকার আমার। নাজিফার বাবা কিন্তু এর আগে কখনো আমার থাল বাসন ভাইজা দেয় নাই, এই প্রথম। কি বলো, আগে দিছো কখনো?
তুমি করো এই জন্য আমি আর করিনি। তুমি আমাকে কোনোদিন বলছো যে এই কাজটা করো?
না,
তুমি নিজেই করো। তো আমাকে আরো বলো যে থাক এটা করা লাগবে না, আমি করি, এই জন্য আমি করি না। ওরে বাবা, কালি পড়ে গেছে একদম। এগুলো কি মাজোটা জানো নাকি?
আজকে সুযোগ পাইছি তো এই জন্য এই সুযোগে তোমার দিয়া কাজ করে নিতেছি। মাজা হয় প্রতিদিনই, কিন্তু খড়ির চুলায় রান্না করলে ওই এরম কালি হয়, প্রতিদিনই মাজতে হয়।
এই দেখো
হুম, দেখছ,
কি কালি।
এমন কালি হয়, আর পাতিলের সব নিচে এমন কালি হইব। করো করো, সুন্দর করে করবা, ঠিক আছে, যেন সুন্দর হয়।
আমার কাজ সবই সুন্দর, বুঝছো?
হুম,
আমি যে কাজটাই করি সেই কাজটা মন দিয়ে করি।
মন দিয়ে করাই ভালো সব কাজ, দায়িত্ব নিয়ে করতে হয় যে কোনো কাজ, কি বলো?
দায়িত্ব তো অবশ্যই, তুমি যে কাজটা দিছো দায়িত্ব নিয়ে করতেছি, কিন্তু কাজের মধ্যেও বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ,
তোমার মনে করো একটা হচ্ছে যেমন তেমন করে করে দেওয়া, আর একটা হচ্ছে প্রফেশনাল ভাবে সুন্দর করে করা, সেটা হচ্ছে আলাদা। মনে করো আমি মাজলাম ঠিকই, কিন্তু পরিষ্কার হলো না, সেই মাজার কোনো মূল্য আছে?
এই যে তুমি যে আগে কালি মাজলা, এখন এটা মাজলে তো এটার ভিতর কালি হয়ে যাবে।
এই যে অস্ত্র রেখে দিছি, এটা তো তোমার অবশ্য ঠিক ঠিক বলছো,
আগে মাজতে হইতো এগুলো, পরে ওই কালির হাঁড়িটা মাজতে হইতো।
সমস্যা নাই, ঠিকই আছে।
আচ্ছা সমস্যা নাই, তুমি সব নতুন তো,
রাঁধুনি, নতুন রাঁধুনি,
নতুন, এটা কোনো প্রবলেম না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে কি। আচ্ছা তাহলে তুমি থাল বাসন মাজো। হ্যাঁ আচ্ছা তাহলে ধো।
মাজা শেষ, এখন খালি ধোবো।
আঙ্কেল তো ভালো থাল বাসন মাজতে পারে, চকচকে বানিয়ে দিছে।
হ্যাঁ আমি সব পারি, সব।
আঙ্কেলে প্রফেশনাল হয়ে গেছে।
সব পারেন তো কাপড় চোপড় ধুয়েন।
কাপড় চোপড় তুমি তোমরা আমাকে দিয়ে কাপড় চোপড় ধোয়াবা? হ্যাঁ
হ্যাঁ।
তাই ঠিক আছে।
আচ্ছা তাহলে তুমি ধো।
এই যে দেখেন, জুয়ে আমাকে থালা বাসন ধুইতে দিয়ে এখানে মিষ্টি আলু ছুলে খাওয়া শুরু হয়ে গেছে।
আর তোমার জন্য রাখছি, যে শিলা রাখছি, দেখো নাও।
হ্যাঁ
মামু হাত আমার
মো আলু। হ্যাঁ
হ্যাঁ
আম্মু হাত কাইতে দিয়েছে।
বিসমিল্লাহ।
দেখা আমার আম্মু হাত কাইতে দিয়েছে।
এই এটা তো অনেক মিষ্টি, ওই দিনকে আলু তেমন একটা মিষ্টি ছিল না।
আলুটা মিষ্টি আছে, পাঁচশো পাঁচশো ছিল একটু।
হুম
কি থালা বাসন সব ধোয়া শেষ ভালো মতো?
হুম দেখো দেখে না, ওই যে শুয়ে রান্নাঘরে কেন তোমার বললাম না তোমার হচ্ছে চেহারা দেখা যাবে,
সুন্দর করে সুন্দর করে ধুইছো তো? তাই না?
দেখো
না আসলে অনেক সুন্দর করে ধুইছে নাজিফার আব্বু।
চকচক করতেছে তোমার চেহারা, এই যে গ্লাস গ্লাসের ভিতরে।
Thank you thank you. তোমার মানে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না, বুঝছো? খাও, সবই খাই না।
হাঁসগুলো তুলে ফেলো,
হ্যাঁ তোর মা এখন এই রাজহাঁস ওই মুরগির ছাড় কাছে যায় যে কেমন লাগাইছে
পাঁচ দিয়ে হাঁস বেশি কিনা যাবে না, রাজহাঁস বেশি কিনতে হবে।
না,
আরও দশটা কিনি, টাকা হইলে আরও দশটা কিনবো।
রাজহাঁসই ভালো, তাই করা দরকার। তোমার কিন্তু কবুতরের একটা বাচ্চা হয়েছে দেখছো, ফুটছে।
বাচ্চা ফুটছে সত্যি?
হ্যাঁ আসো, নিয়ে যাবা।
একটা বাচ্চা পুঁতে
একটা বাচ্চা তুমিও দেখছো? বারবার কি ওকি দিতেছ নাকি?
ওই দেখো ভিতরে মুরগি, ওই যে দেখা যাইতেছে দেখছো, ওই যে সাইডে অর্ধেক বের হয়ে আছে। আর দুইটা ডিম কিন্তু ফোটে নাই, একটা ফুটছে
হ্যাঁ ডিম ফুটি নাই না এই সাইডের
না। এই সাইডে এটা তো তাওয়া দিতেছে, এটা পরে পারলো না, ওই সাইডের ওইটাও তাওয়া দিতেছে।
ওইটা ওই জোড়া।
এগুলো তো মনে করো পরে পাড়া ডিম।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
আর এই যে মুরগির বাচ্চা আমার এখানে।
তো মুরগির বাচ্চাকে আজকে ফিট আনিয়ে দেওয়া হয়েছে, এই যে ফিটগুলো সব খাই ফেলাইছে দেখছ
হ্যাঁ ফিডই নাকি দিতে হয় এই সময়, অনেকগুলো ফিড দিছি, খাই নিছে।
মামুনি?
মামু হাত কাইতে দি, মামু হাত কাইতে দিয়েছে।
তোমার কতগুলো মুরগি হয়ে যাবে। হ্যাঁ হাত কেটে গেছে।
নাজিফার অনেকগুলো মুরগি হয়ে গেছে না আম্মু?
আমার রাজহাঁসগুলো দেখতে দেখতে দেখেন কত বড় হয়ে গেছে। আমি যদি পাতি হাঁস না কিনে রাজহাঁস কিনতাম তাহলে আমি কোটিপতি হয়ে যেতাম। তবে আরও দশটা কিনবো সামনে। এখন আমার এই বাড়ির আঙ্গিনায় কাজ আগাইতে পারি নাই, গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে একদম কাদা কাদা হয়ে গেছে।
হুম
হাঁসগুলো সব তুলি ফেলো, সন্ধ্যা নেমে যেতেছে।
তুমি এখানে বসে খাও, আমি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।